food cart, আপনার রেস্টুরেন্ট সাজাইতে চাইনিজ কড়াই, ফ্রাইড রাইস করেন, নুডলস করেন, পাস্তা করেন, যাই করতে চান এই কড়াইটা কিন্তু লাগে। এটার উপর উঠে দাঁড়াইতে পারবেন ভাই, এত হেভি ফ্রাইড রাইস করে যারা এই যে চাইনিজ রেস্টুরেন্টে হাত তোলচান।
রাইট।
এটা লেটেল, যেটা স্যুপ টুপ তোলার জন্য।
আচ্ছা,
বুরিন্দা চামিচ, বুরিন্দা বানায় না, একদম একশো পার্সেন্ট এস এস এর।
বুরিন্দা চামিচ, পিজানের
পিজা নেট আছে, এস এস এর ফ্রাই প্যান, যেটা হানিকম ডিজাইন থাকবে, সিজনিং পিজা, কাট পিজা, এগুলো original China.
হানি কম। আচ্ছা
Pizza server, scraper, S S এর লাইফ গ্যারান্টি, বক্স গেটার, চার রকম।
আচ্ছা,
এখানে কিন্তু একটা বক্স আছে, বক্সে কিন্তু জমা করতে পারবেন।
Cocktail shaker.
Shaker, এটা শেক করার জন্য এটা, হ্যাঁ, স্টিম মোমো করার জন্য ভাই, কত বড় সাইজ চান।
আচ্ছা, ওকে, এই যে মোমো করার জিনিস।
এটা হলো টু পার্টের।
সালাম আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
আচ্ছা, এইখানে দেখতেছি কমার্শিয়াল ইউজের জন্য অনেক কিছু রাখতেছেন ভাই, এত কিছু এগুলো কি জিনিস ভাই?
ভাই বিজনেস যারা করে life guarantee product, life guarantee, life guarantee,
মানে বিজনেস যারা করবে তাদের জন্য এগুলো life guarantee product.
life guarantee commercial, যে কমার্শিয়াল সারা জীবন বাইরে লোক কিছু হবে না, এমন জিনিস নিয়ে আসছি বাংলাদেশের।
আচ্ছা
এই যে আপনার রেস্টুরেন্ট সাজাইতে, রেস্টুরেন্ট বা food cart, ফুডের উপর, কারের উপরে যারা ব্যবসা করেন, বিভিন্ন ফাস্ট ফুডের বিভিন্ন রকম বিজনেস টিজনেস করেন যারা, তাদের জন্য আজকে এগুলো কিন্তু অনেক রকম মেশিনারি জিনিস আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং প্রতিদিন যেটা লাগে, সাধারণত ছোট একটা ব্যবসা করলেও লাগে, বড় বড় ধরনের ব্যবসা করলেও প্রয়োজন হয়।
লাগে, রাইট,
আজকে এরকম কিছু পাইকারি দাম এবং হোলসেল দামে দিব। এটা সারা বাংলাদেশে কুরিয়ারেও নিতে পারবেন।
আচ্ছা,
যদি চান আপনি আমার দোকানে আসতে চাইলে, যদি দোকানের ঠিকানা আমার দেওয়া আছে এখানে দেখেন, এই দোকানে চাইলে আপনি আইসা এই দোকান থেকেও নিতে পারবেন। শাকিল ক্রোকারীজ, দোকান নাম্বার তিনশো বিরাশি।
ওকে,
এই যে চারটা নাম্বার আছে, সবগুলাই ইমো Whatsapp নাম্বার।
আচ্ছা।
নিউ সুপার মার্কেটের নিচতলা, মেইন গুলিতে নিচতলা, শাকিল ক্রোকারীজ।
আচ্ছা, শাকিল ক্রোকারিজ,
একটা দুইটা তিনটা চারটা Whatsapp আছে, ইমো আছে। এটা বিকাশ নাম্বার, এটা বিকাশ, যে কোনো নাম্বারেই যদি আপনি না আসতে পারেন অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি দোকান আসতে চান আরো ভালো হয়, আরো অনেক আইটেম আছে দেখে নিতে পারলেন।
রাইট,
আর যার যেটা প্রয়োজন হয় আপনারা দাম বইলা দিব, নেওয়ার সিস্টেমে যে কোনো প্রোডাক্ট নিলে দুইশো পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠাই দিই।
মাত্র দুইশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই কুরিয়ার পাঠিয়ে দিবেন।
অ্যাডভান্স করলে যে কোনো জায়গায় বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসাতে পাতুলিয়া, যেই জায়গায় বলুন সেখানে আমরা কুরিয়ারে দিই।
রাইট,
আর দোকান আসতে পুরো সেট আপ মাল যদি চান, রেস্টুরেন্ট সেট আপ সবই পাবেন আমাদের কাছে।
আচ্ছা, রেস্টুরেন্ট সেটআপ সবই মাল আছে।
আমাদের তিনটা দোকান আছে ভাই,
আচ্ছা, তিনটা দোকান।
এখানে একটা দোকান আছে চুয়ান্ন নাম্বার, আর একটা আছে একশো তেত্রিশ। আমি শাকিল এখানে থাকি, এখানে দোকান, এই সবগুলো number WhatsApp imo.
আচ্ছা, Okay,
New super মার্কেটের পাশে মার্কেট, এটা বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স নিচতলা, দোকান নাম্বার চুয়ান্ন আর একশো তেত্রিশ, শাকিল কুকারি।
নিচতলা, ওকে, শাকিল ক্রোকারিজ।
যে কোনো নাম্বারে আপনি যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা, যে কোনো নাম্বারেই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারে নিতে পারবেন, দোকানে আসলে দোকানে নিতে পারবেন।
আচ্ছা,
দাম থাকবে ধামাকা দাম, মিনিমাম ছয় মাস পর্যন্ত এই অফারটা থাকবে, ছয় মাস পর্যন্ত এই অফারটা থাকবে
মিনিমাম ছয় মাস, মানে ভিডিও আপলোড হওয়ার পর থেকে ছয় মাস পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে।
ভাই। সর্বপ্রথম আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখান চাইনিজ কড়াই, ফ্রাইড রাইস করেন, নুডলস করেন, পাস্তা করেন, যাই করতে চান এই কড়াইটা কিন্তু লাগে।
চাইনিজ কড়াই। আচ্ছা
শুধু যে আমাদের এত ছোট সাইজ কিন্তু রেস্টুরেন্ট, এটা বাসা বাড়ি, আমাদের বাচ্চারা প্রতিদিন ফাস্টফুডের খাবার বাইরে খাইতে যায়, কি খাবার খাই আমরা সময় দিতে পারি না বা ভালো লাগে না আমাদের কাছে, আপনার ঘরে বসে তৈরি করতে পারবেন।
আচ্ছা, রাইট রাইট,
কমার্শিয়াল থেকে শুরু করে বাসা বাড়ি সবাই এখন সবাই চাই কি একটা জিনিস কিনবো লাইফ গ্যারান্টি।
life guarantee.
তো আমরা আজকে কিন্তু সব লাইফ গ্যারান্টি প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা, এ
দেখেন
মানে কিচ্ছু হইতেছে না, মানে আমার কান ফাইটে যেতে না।
আজীবন। সবচেয়ে ছোট সাইজের, এখানে হলো বাইশ সেন্টিমিটার সাতশো পঞ্চাশ, চব্বিশ সেন্টিমিটার আটশো পঞ্চাশ, ছাব্বিশ সেন্টিমিটার নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, আঠাশ সেন্টিমিটার।
আচ্ছা, বাইশ সেন্টিমিটার, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আঠাশ সেন্টিমিটার, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো আরো বড়। এগুলো হলো এগুলো হলো বাসাবাড়ি বা ছোটখাটো ফ্যামিলির জন্য।
আচ্ছা
এটি দেখেন ডাবল করে রিপিট, এগুলো হলো সিঙ্গেল রিপিট।
আচ্ছা, এইগুলো হচ্ছে সিঙ্গেল রিপিট।
একটু বলি, ছোট জিনিস এত বড় না, এত শক্তিশালী কাজ হয় না, এটা সিঙ্গেল রিপিট।
আচ্ছা,
এরপরের থেকে দেখেন এখান থেকে সাইজ হয়ে গেল শুরু তিরিশ সেন্টিমিটার।
মানে তিরিশ সিম থেকে তিরিশ সিএম থেকে হচ্ছে ডাবল রিপিট।
হ্যাঁ, এটা হলো ডাবল রিপিট।
ওকে,
এটার উপরে দাঁড়াইলে কিচ্ছু হবে না, জীবন জীবন পার হয়ে যাবে এটা। হ্যাঁ, এটার দাম হলো আমাদের কাছে এগারোশো টাকা মাত্র।
আচ্ছা, এটার উপরে দাঁড়ালে কিচ্ছু হবে না। আচ্ছা, এগারোশো অনলি,
এগুলো লাইফ গ্যারান্টি। এই দেখেন, এটা হলো বত্রিশ সেন্টিমিটার বারোশো টাকা।
বত্রিশ সেন্টিমিটার বারোশো টাকা।
এটার উপরটা দাঁড়াইতে পারবেন ভাই, এত হেভি কিসের জন্য নিলাম? বাজারে দেখা যায় এক রিপিটের পাতলা মাল পাওয়া যায়, দুই দিন পরে নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
এগুলো কিন্তু food grade Steel কিন্তু খুব দ্রুত গরম হয়।
food grade. আচ্ছা,
মানুষ রেস্টুরেন্ট কিসের জন্য খুব ফাস্ট কাজ করে এগুলাতে, এবং পরিষ্কার হয়, সুন্দর, ময়লা ধরে না, পুড়ে না খাবার।
মানে দ্রুত গরম হয়, এর জন্য রান্নাও খুব সুস্বাদু হয়, তাড়াতাড়ি রান্না হয়।
সাধারণত সাধারণত সচরাচর পুড়ে না খাবারগুলা।
রাইট,
হ্যাঁ, আজীবন। তো আমাদের কাছে এটা যারা নেবেন হলে আপনার এটা হলো বারোশো, এগারোশো, বারোশো।
এগারোশো আর বারোশো।
হ্যাঁ, তারপরে হলো তেরোশো টাকা।
ওকে, তেরোশো।
এটা হলো চৌত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ, চোদ্দশো টাকা, ছত্রিশ সেন্টিমিটার দেখেন।
ওকে, আচ্ছা, চোদ্দশো, ছত্রিশ সেন্টিমিটার, আটত্রিশ সেন্টিমিটার পনেরোশো,
তারপরে হলো আটত্রিশ সেন্টিমিটার পনেরোশো, আটত্রিশ পরে আছে চল্লিশ সেন্টিমিটার ষোলোশো, চল্লিশের পরে তেতাল্লিশ আছে, তেতাল্লিশ, চল্লিশের পরে তেতাল্লিশ, এটা হলো উনিশশো টাকা।
চল্লিশ সেন্টিমিটার ষোলোশো, তেতাল্লিশ, উনিশশো। ওকে,
তারপর তেতাল্লিশ পরে আছে আমাদের কাছে পঁয়তাল্লিশ, ওটার দাম আমাদের কাছে আপনার বাইশশো টাকা।
পঁয়তাল্লিশ, বাইশশো টাকা।
পঁয়তাল্লিশ পরে আছে সাতচল্লিশ, পঁচিশশো।
আচ্ছা, সাতচল্লিশশো আছে।
হ্যাঁ, পরে এটা আমাদের কাছে দেখেন, এটা আপনার পঞ্চাশ, এটার দাম হলো আমাদের কাছে আঠাশশো।
আচ্ছা, পঞ্চাশ।
এরপরে আছে পঞ্চান্ন, তিন হাজার।
আচ্ছা,
তারপরে আছে ষাট। মানে এত বড় আস্ত গরু খাসি একটা এক করাই করতে পারবেন।
ষাট, এক কড়াই করতে পারবে, মানে
মানে এগুলো দেখাইলাম, দেখেন প্রত্যেক ডাবল রিপিট, মোটা হাতল।
ডাবল রিপিট করা। রাইট।
বা এগুলো আসলে লাইফ গ্যারান্টি, বাসা বাড়িতে ইউজ করে, কমার্শিয়াল ইউজ করে, একদম পাইকারি দাম, যে কোনো জায়গায় নিতে পারবেন, ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে ভাই।
আচ্ছা, ছয় মাস পর্যন্ত অফার থাকবে।
এরপরে দেখেন আমাদের কাছে যে হাতলওয়ালা উইক প্যান, যেগুলো হাতল ফ্রাইড রাইস করে যারা এই যে চাইনিজ রেস্টুরেন্টে হাতল চান এটা, হ্যাঁ এদিক পরে এগুলো দেখেন, এগুলো কমার্শিয়াল, এগুলো কিন্তু দেখেন এই যে লম্বা হাতল, তিনটা রিপিট, তিনটা রিপিট লাগানো, জিন্দিগি পার একটাতেই।
আচ্ছা, হাতলওয়ালা। রাইট, এগুলো কমার্শিয়ালি অনেক ইউজ হয়। আচ্ছা আচ্ছা, তিনটা রিপিট, একটাতেই জিন্দেগি পার। ওকে, আচ্ছা,
এটা ফ্রাইড রাইস করার জন্য। এটা হলো আমাদের কাছে হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার, এগুলো দাম হলো এক হাজার, এগারোশো আঠাইশ।
ওকে, এক হাজার, এগারোশো,
হ্যাঁ, এটা হলো মাঝখানে একটা বারোশো, এটা হলো তেরোশো বত্রিশ, এটা হলো আপনার পনেরোশো, এটা হলো ছত্রিশ, সরি এটা চৌত্রিশ, পনেরোশো, এটা হলো সতেরোশো ছত্রিশ, এটা হলো চল্লিশ, দুই হাজার।
বারোশো। আচ্ছা, তেরোশো হচ্ছে বত্রিশ সাইজের, পনেরোশো, ছত্রিশ। ওকে, এটা চৌত্রিশ, ছত্রিশ, সতেরোশো টাকা, চল্লিশ, দুই হাজার।
এটা হলো কিন্তু ডাবল, দুইটা, একটা লম্বা হাতল, একটা ছোট হাতল।
মানে যারা বেশি বেশি কাজ করতে পারবে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এরপরে দেখেন এটারই দেখেন সেম আরেকটা জিনিস আছে।
ওকে,
এটা হলো অনেকে বলে যে এটা স্টিল, হাতের গরম হবে ভাই, এত গরম হবে না।
আচ্ছা,
তারপর হাতে গ্লোভস থাকে, পাউডার থাকে, আর থাকবে।
গ্লাভস তো থাকবে, রাইট।
তারপর এগুলো যুগ যুগ, এটা খোলার বলার ভয় পাওয়ার কিছু নাই। এরপরে দেখেন আরেকটা জিনিস দেখেন ভাই, আসলে মেশিন অনেক কিছু দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন, একটু দেখবেন, আপনাদের সুবিধা হবে।
ওকে, রাইট,
পাইকারি দাম, এক পিস নিলেও দিতে পারবেন, দশ পিস নিলেও নিতে পারবেন আপনারা।
মানে খুবই দরকারি জিনিস কিন্তু এখানে।
এটা দেখেন কাঠ হাতল, এটাও কিন্তু খুলবেন, এখানে নাট লাগানো আছে, খোলা নাই, তিনটা রিপিট।
আচ্ছা, এটা হচ্ছে কাঠের। আচ্ছা,
অনেক আছে যে হাতল বাসা বাড়িতে নিতে চাই, একটু কাতল হাতল হলে হাতটা গরমটা লাগবে না, ওগুলোও লাগবে না।
ওকে,
তারপর এটা একদমই লাগবে না, এটা একদমই লাগবে না।
আচ্ছা, কাঠের হাতল। ওকে, এইটা একদমই গরম হবে না। ওকে,
হ্যাঁ, এটা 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 আমাদের কাছে তিরিশ সেন্টিমিটার সাইজটা শুরু, তিরিশ সেন্টিমিটার হলে বারোশো টাকা, তেরোশো টাকা, পরে হলো তিরিশ তিরিশ, পরে আছে বত্রিশ, পরে হলো চৌত্রিশ, হলো চোদ্দোশো, এটা হলো ছত্রিশ, আঠারোশো টাকা।
আচ্ছা, তিরিশ থেকে শুরু। ওকে, বারোশো, তেরোশো, বত্রিশ, চৌত্রিশ, চোদ্দশো, ওকে, ওকে, আঠারোশো,
হ্যাঁ, তারপরে আছে আমাদের কাছে হলো তার ছত্রিশের পর আটত্রিশ, দুই হাজার টাকা, চল্লিশ, এটা হলো বাইশশো টাকা, এটা হলো সবচেয়ে বড় তেতাল্লিশ।
আটত্রিশ, দুই হাজার, চল্লিশ, বাইশশো টাকা, তেতাল্লিশ,
এটাকে লেখা আছে যে সেন্টিমিটার, কিন্তু প্রত্যেকটা যেখানে লেখা।
প্রত্যেকটাই লেখা থাকবে খোদাই করে।
হ্যাঁ, এবং ইঞ্চিটা আপনি আপনার এই পাশ থেকে এই পাশ মাপলেও বুঝতে পারবেন কত সেন্টিমিটার।
আচ্ছা, রাইট, মেপে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো আপনার পঁচিশশো টাকা, তেতাল্লিশ।
পঁচিশশো টাকা হচ্ছে তেতাল্লিশ সিএম,
আজীবন ইউজ করবেন, একটা কিনবেন আপনি নাতি পুতি তিন পুরুষ পর্যন্ত পার হয়ে যাবে,
মানে আমরা থাকবো না, জিনিস থেকে যাবে
জিনিস থাকবে যুগ যুগ। স্টিলের জিনিস, এটা ইন্ডাকশন চুলা, ইলেকট্রিক চুলা, সব কিছু। আর ফুড গ্রেড, একদম ফুড গ্রেড ভাই।
সব। রাইট, ফুড গ্রেড সব চুলাই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
এরপর দেখেন আমাদের অনেক কিছু কিন্তু লাগ স্লাইসার, ডাব্বু, লেডেল গুলো, এগুলো এক সাইজের যেগুলো দেখেন, যে মডেলটা নেন পাঁচশো টাকা পিস।
আচ্ছা, আচ্ছা, পাঁচশো টাকা পিস।
এক দুই তিন চারটা মডেল আছে, পাঁচশো টাকা পিস ভাই, এগুলো পাঁচশো টাকা পিস আজীবন।
আচ্ছা, পাঁচশো টাকা পিস। ওকে,
আর এই যেগুলো কাঠ লাগানো যেগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা, এই যেগুলো নর্মাল গুলো দুইশো টাকা, এগুলো কিন্তু পাতলা, এটা পিছনে কিন্তু পাতলা।
দুইশো টাকা।
আর এগুলো এক ডাইসার, এই যেগুলো যেমন জুন জিন্দিগি পার, এগুলো হলো আপনার বাসা বাড়ি কমার্শিয়াল ইউজ করে, এটা একদম জিন্দিগি পার, আজীবন ইউজ করার মতো জিনিস, একদম পাঁচশো টাকা।
আচ্ছা, আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো টাকা পিস। ওকে,
এই যে হ্যান্ড হুইস, এগুলো তিনটা সাইজে দুইশো আড়াইশো তিনশো টাকা, হুইস মিক্সিং করার জন্য এটা।
আচ্ছা, দুইশো, আড়াইশো, তিনশো। ওকে, রাইট।
হ্যাঁ, আমি অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। এইগুলো হলো লেডেল, এটা লেটেল, যেটা হলো স্যুপ টুপ তোলার জন্য।
আচ্ছা,
এটা হলো আপনার দুইটা ক্যাটাগরি রাখছি আমরা, দেখেন তিনটা সাইজের হয়।
ওকে,
এটা আছে একটা গোল হাতলের এসএস, একশো পার্সেন্ট এসএস, জিন্দিগি একটা লাইফ গ্যারান্টি।
আচ্ছা, গোল হাতল। আচ্ছা, ওকে,
এটাও এসএস এর, এটা একটু ধরেন একটু মানে ফিনিশিংটা একটু উনিশ বিশ হবে এটা।
আচ্ছা, উনিশ বিশ ফিনিশিং।
তো এটা তিনটা সাইজের, দাম হলো ছয়শো সাতশো আটশো।
আচ্ছা,
এই গোল হাতলের যে একদম কপর গ্যারান্টি বলা যায়, আপনি মরার আগ পর্যন্ত ইউজ করতে পারবেন।
ছয়শো, সাতশো, আটশো। আচ্ছা, এইটা ছয়শো, সাতশো, আটশো। আচ্ছা, মরার আগ পর্যন্ত ইউজ করতে পারবো। ওকে,
আর এটা একটু দেখেন, এটা সাধারণত নাইনটি পার্সেন্ট লোকে ইউজ করে।
আচ্ছা,
এগুলো চারশো পাঁচশো ছয়শো তিনটা সাইজের।
চারশো, পাঁচশো, ছয়শো। ওকে, তিনটা সাইজের।
হ্যাঁ, এই তিনটা সাইজের আছে, এই যে ছোট বড় সব সাইজের আছে ভাই।
ওকে, বুরিন্দা চামিচ, রাইট।
এটা বুরিন্দা চামিচ, বুরিন্দা বানায় না, বুরিন্দা চামিচ, এটা কমার্শিয়াল, কারণ রেস্টুরেন্টে হোটেলে অনেক কাজে ইউজ করে এটা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
বুরিন্দা চামিচ এটা ছয়শো পঞ্চাশ টাকা এটা বুরিন্দা চামিচ ভাই।
ওকে,
এই যে দেখেন, আমি যে এই যে লাইফ গ্যারান্টি বললাম, এই যে এগুলা, হ্যাঁ ছয়শো সাতশো আটশো অনেকগুলো সাইজের আছে।
এই যে, রাইট, অভাব নাই কিন্তু।
দেখেন দেখেন সাইজ তো অভাব নাই। দেখেন এদিক মানুষের চাই কি একটা জীবনে একবারই কিনবো, বারবার তো আর কিনুম না। একটা চামিচ দিয়ে কাজ করে আরাম পাবেন, হাতে বাজবে না, খুলবে না বারবার।
রাইট,
জীবনের গ্যারান্টি একবারই।
একদম লাইফ গ্যারান্টি।
বাজারে দেখবেন এরকম ফিনিশিং পান কিনা বাজারে, সাধারণত কম দামিগুলো দেখা যায়।
রাইট, ওকে,
এই যেগুলোর মধ্যে সবচেয়ে আরো ছোট আছে তিনশো টাকাতে শুরু হয় এটা, এটা দাম চারশো টাকা, এর ছোট আছে তিনশো টাকা।
আচ্ছা, চারশো তিনশো।
হ্যাঁ ঠিক আছে।
ওকে,
তারপরে এই যেটা আছে এক ডাইসের, এগুলো চারশো তিনশো পাঁচশো টাকা।
এক ডাইসের।
এটা এক ডাইসের, কোনো কাট নাই। হ্যাঁ এই যে এটা দেখেন, এগুলো আছে আমাদের কাছে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা আবার কাট লাগানো, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটাও কিন্তু মোটামুটি একটা ছোট সাইজের মধ্যে ভালো।
রাইট,
এই যে এগুলোতে দেখালাম আমরা পাঁচশো পাঁচশো টাকা করে এগুলো এক ডাইসের, আজীবন ইউজ করতে পারবেন।
ওকে, আজীবন ইউজ করতে পারবে।
হ্যাঁ এখানে দেখেন চিমটা টং একশো বিশ টাকা এলো এই সাইজটা।
চিমটা একশো বিশ টাকা অনলি।
হ্যাঁ আর এই যে বড় কমার্শিয়াল যেটা, এই যেটা একদম একশো পার্সেন্ট এস এস এর, এটা হলো দুইশো টাকা লাইফ গ্যারান্টি এস এস এর।
আচ্ছা, ওকে, দুইশো টাকা।
তারপরে এটা আছে একটা নন স্টিকের চিমটা, এটা হলো একশো আশি টাকা, বড়টা, ছোট আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নন স্টিক। আচ্ছা, ওকে,
হ্যাঁ তারপর এখানে দেখেন আমাদের কাছে পিজা নেট বলে, এটা পিজা নেট তিনশো সাড়ে তিনশো চারশো টাকা।
পিজা নেট। ওকে, তিনশো সাড়ে তিনশো চারশো টাকা সাইজ অনুযায়ী।
ভাই এখানে আছে এস এস এর ফ্রাই প্যান, যেটা হানিকম ডিজাইন থাকবে, সিজনিং করে দেওয়া থাকবে।
আচ্ছা, হানি কম।
এটা এটা দাম হলো পনেরোশো সতেরোশো দুই হাজার, তিনটা সাইজ।
আচ্ছা, পনেরোশো সতেরোশো দুই হাজার, তিনটা সাইজে
হ্যাঁ তিনটা সাইজের পনেরোশো সতেরোশো দুই হাজার হানিকমের।
হানি কমের। ওকে,
এটা আছে একটা একদম একশো বছর গ্যারান্টির স্টিল,
এটা তো পাইথনের মানে।
এটার দাম আছে আপনার দুই হাজার বাইশশো চব্বিশশো ছাব্বিশশো, তিনটা সাইজের।
আচ্ছা, তিনটা সাইজের।
হ্যাঁ এটা হলো ধরেন এটা এটা সেম সাইজের, এটার দাম হলো আপনার বাইশশো টাকা, এটার দাম হলো আপনার তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
এটা এটা চার ওয়েট বেশি এবং এটা পুরোটা সিজনিং দেওয়া এবং আরো মোটা বেশি। ভাই আসলে আমাদের কাছে কম দেখেন, এই যে দেখেন, এই যে পিজা কাঠ পিজা, এগুলো অরিজিনাল চায়না, পিজা সার্ভ করার জন্য পিজা আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি ভাই একদম হলো আমাদের কাছে চোদ্দ ইঞ্চি হলো পাঁচশো টাকা, কারণ অরিজিনাল মেড ইন চায়না যে লেখা থাকবে।
এবং সবগুলাই থ্রি জিরো ফোর ফুড গ্রেডের। আচ্ছা, পিজা সার্ভ করার জন্য কাঠের। ওকে, চোদ্দ ইঞ্চি। আচ্ছা, মেড ইন চায়না।
হ্যাঁ চার, এটা হলো পাঁচশো, এটা হলো আপনার চারশো বিশ টাকা, এগুলো চায়নাগুলা।
ওকে, চারশো বিশ টাকা।
এটা হলো তিনশো আশি টাকা, এটা হলো তিনশো টাকা।
আচ্ছা, মেড ইন চায়না অরিজিন চাইনিজ গুলো। ওকে, আচ্ছা, তিনশো টাকা শুধু জাস্ট বলবেন।
হ্যাঁ কত পিস করে লাগবে আপনি শুধু জাস্ট শুধু বলবেন। আবার এই একটা আছে ভাই একটু কম দামের, এটা আমাদের লোকাল তৈরি।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লোকাল মেড পিৎজা প্লেট।
হ্যাঁ এগুলো একটু কম দাম আসবে, এগুলো যেমন আসবে হলো আপনার আড়াইশো, সাড়ে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো,
আচ্ছা, আড়াইশো তিনশো সাড়ে তিনশো চারশো বিভিন্ন রেটের আপনারা পেয়ে যাবেন বিভিন্ন সাইজের।
চারশো টাকা ভাই। এগুলো আছে যে অনেক ময়দা তারা চালার জন্য, সবজি করার জন্য, এগুলা কিন্তু একটু হালকাটা, ধরেন এটা হলো বিট এক বিটের, আমাদের কাছে এই এস এস এর দেওয়া আছে দেখেন একদম লাইফ গ্যারান্টি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এস এস এর।
এটার একটা বিট, এটার একটা বিট দেখেন, এটা হচ্ছে চিকন বিট, এটা মোটা বিট, এটা মোটা মোটা বেশি।
আচ্ছা, মোটা বিট।
হ্যাঁ তো আমরা সাধারণত বাসা বাড়ি নর্মাল এগুলো কিন্তু বিশ বছর গ্যারান্টি, জং আসবে না এটি।
আচ্ছা, বিশ বছর।
এটা যেমন দেখা যায় একটু হালকা, ওটা একটু হেভি, লাইফ গ্যারান্টি বলা যায় হেভিটা।
আচ্ছা, ওইটা একটু হেভি, এটা একটু লাইট।
তো এটা দেখেন আমাদের কাছে তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা, এটা এত বড়টা
আচ্ছা, এত বড়টা সাড়ে পাঁচশো পর্যন্ত পাইকারি, একদম পাইকারি দাম।
পাইকারি দাম কিন্তু। আর এটা এস এস এর যারা নেবেন এরা নিতে পারবেন, এটা হলো সাড়ে পাঁচশো, এটা হলো ছয়শো, এটা হলো সাড়ে ছয়শো, এখানে লেখা আছে তিরিশ সেন্টিমিটার, এটা হলো চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, হ্যাঁ হ্যাঁ এই হলো সাড়ে পাঁচশো, ছয়, সাড়ে পাঁচশো, ছয়শো।
ছয়শো। আচ্ছা, ওকে, চব্বিশ সেন্টিমিটার ছাব্বিশ সেন্টিমিটার সব লেখা আছে। ওকে,
তারপরে হলো আপনার আঠাশ সেন্টিমিটার হলো আপনার সাড়ে ছয়শো, এটা হলো সাতশো, এরকম পঞ্চাশ টাকা করে বাড়বে আর কি।
সাতশো। আচ্ছা, পঞ্চাশ টাকা করে সবগুলা সাইজে বাড়বে।
হ্যাঁ এই যেগুলো আছে স্ক্র্যাপার, পিজা সার্ভার, স্ক্র্যাপার, এগুলা
আচ্ছা,
S S L life guarantee.
Okay,
এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, বড়টা পাঁচশো পঞ্চাশ, ছোটটা তিনশো পঞ্চাশ। এগুলো স্ক্র্যাপার, এই দেখেন কালারটা দেখলে বুঝবেন, এটি কম দামে আছে।
স্ক্রাবার, ওকে, একদম একদম অরিজিন এসএস এর
এগুলো এস এস এর গুলো দাম হলো তিনশো আড়াইশো, আর নর্মাল নিলে নিলে দুইশো একশো পঞ্চাশ টিনের গুলা।
দুইশো আর একশো পঞ্চাশ।
আর এটা এস এস এরটা, এটা স্ক্র্যাপার কাঁচানোর জন্য, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা, টিনের গুলা। আচ্ছা আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ।
এবার এই যে এগুলো ছাকনিগুলো আছে, স্কোয়ার ছাকনিগুলো সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, একশো পঞ্চাশ টাকা করে ডিফারেন্স আমাদের দাম।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো এরপরে দেখেন আমাদের কাছে এখানে দেখেন আছে সাফ স্যান্ডউইচ। ভাই এই একটা ম্যাজিক দেখবেন, এটাই মোমো, এটাই ফুড স্ট্যান্ড, এটাই ফোমো, এটাই আপনার বাস্কেট, এটাই জুড়ি, এটাই ফ্লাওয়ার স্ট্যান্ড, একের মধ্যে বহুরূপ মাল্টি ফাংশন, মানে এটা আজ ইন্ডিয়ান একটা জিনিস।
সাব স্যান্ডউইচ করবে। আচ্ছা, আয় হায়, এটা তো মাল্টি ফাংশনাল দেখা যেতেছে।
এই দেখেন এখানে আপনি ফলের জুড়ি রাখতে পারবেন, ফ্রুটস রাখতে পারবেন, অনেক অনেক।
আচ্ছা, মানে অনেক রকম করা যাচ্ছে, অনেক রকম ডাইজের বানাতে পারবেন।
এই একটা স্টাইলে করতে পারবেন, এই একটা স্টাইল করতে পারবেন, এই একটা ফুড রাখার জন্য করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ভাই কত রকম করতেছেন আপনি। এই যে দেখেন ডিজাইন, খালি ডিজাইন।
ওয়াও, খুবই চমৎকার একটা জিনিস ভাই।
হ্যাঁ, এটা বাংলাদেশে একমাত্র আমরা নিয়ে আসলাম। এটা টেবিলের উপর যদি কোনো খাবার রাখেন তাও একটা ফল রাখতে পারবেন, স্ট্যান্ড বানাইতে পারবেন, এটা জুড়ি বানাইতে পারবেন।
রাইট,
এটা দেখেন এরকম একটা জুড়ি একটা দেখেন, দেখেন এই একটা জুড়ি হয়ে গেছে বাস্কেট, এটা দিলেন।
ফুলদানি বানাতে পারবেন। রাইট, একদম।
হ্যাঁ, এটা আবার এরকম করে আপনার ফুড ফুড ট্রে বানাইতে পারবেন, অনেক কাজ করতে পারবেন।
আচ্ছা, ফুড ট্রে বানাতে পারবো। ওকে,
এটার মধ্যে মোমো করতে পারবেন, এটার মধ্যে স্টিম করতে পারবেন, এটার মধ্যে সবজি টবজি দিয়া আপনি যে কোনো সসপ্যানের মধ্যে আপনি এটার মধ্যে বসাই দিয়ে করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই দেখেন বাস্কেট, এখানে ঝুড়ি বানাই ফেলাইলাম, এখানে মাঝখানে চাপ দিলেন, এখানে আবার কলসের মতো একটা ডিজাইন হয়ে গেল।
আচ্ছা, মাল্টিফাংশনাল বাস্কেট।
এটা আসলে কত রকম ডিজাইন করা যায়।
ও রাইট,
ইন্ডিয়ান এস এস এস, দাম মাত্র মাত্র দাম হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ মাত্র, খুবই ইউনিক জিনিস ভাই।
মাল্টি ফাংশন বাস্কেট এটা ভাই আজীবনের মতো একটা দেখার মতো জিনিস। দেখেন দেখেন না কি সুন্দরটা দেখতে দেখা যায়।
রাইট,
দেখেন এখন কি হয়ে গেল এটা ভাইয়া, ম্যাজিক ম্যাজিক এটা বলে ভাই।
এই যে মানে বিভিন্ন ধরনের আপনারা এটা বাস্কেট তৈরি করতে পারবেন।
এটা সাতশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান এটা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা দেখেন সাব স্যান্ডউইচ ওয়াইফেল মেকার, এগুলো পঁচিশশো টাকা একদম, মিয়াকো কোম্পানি, পাঁচ বছর ওয়ারেন্টি সহ ওয়াইফেল কমার্শিয়াল ব্যবসা করার জন্য এটা।
ওকে, আচ্ছা, ওয়াইফেল মেকার। আচ্ছা, পাঁচ বছরের ওয়ারেন্টি।
এই যে কন্টাক্ট গ্রিলার দেখেন বড় সাইজের, এটা হলো পাঁচ হাজার আটশো একটা রেগুলেটর।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে দুইটা রেগুলেটর আছে, এই যেখানে দেখেন এই দুইটা রেগুলেটর আছে, দেখেন আমি দেখাই।
আচ্ছা, দুইটা রেগুলেটরের সিস্টেমও আছে এখানে, একটা রেগুলেটর।
এই দেখেন এটা দুইটা রেগুলেটর, এটা দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা
মিয়াকো, এটা কন্টাক্ট গ্রিলার বলে, সাতশো আজীবন ইউজ করার জন্য জিনিস ভাই।
আচ্ছা, দুইটা রেগুলেটর হচ্ছে ছয় হাজার পাঁচশো।
এগুলো সস টিউব মাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা পার পিস সস দেওয়ার জন্য ভাইয়া।
ওকে, পঞ্চাশ টাকা,
এই যে তিন মাথা সস টিউব এগুলো আছে দুইশো টাকা, তিনটা কালার আছে, তিন মাথা একদম দুইশো টাকা ভাইয়া।
দুইশো টাকা। ওকে, দুইশো টাকা।
এটা আছে দেখেন আমাদের কাছে আইস, যারা বারটার আছে বা বরফের কাজ করতেছেন পার্লারে বিভিন্ন আইস বার, এটা দাম হলো পনেরোশো টাকা বড়টা, ছোটটা দাম হলো আপনার তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো আর পনেরোশো,
আইস থাকবে চব্বিশ ঘন্টা আইস থাকবে, আইস বার চব্বিশ ঘন্টা থাকবে এটা।
চব্বিশ ঘন্টা থাকবে।
হ্যাঁ, তারপরে এটা কিন্তু বক্স গেটার চার রকম, এখানে কিন্তু একটা বক্স আছে, বক্সে কিন্তু জমা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দাম হলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন এই যে অরিজিনাল বক্সটা হবে, এটা ছয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছে একদম।
ছয়শো পঞ্চাশ একদম।
হ্যাঁ, তারপরে দেখেন বাস্কেট, বিভিন্ন রকম ফ্রুটস মশলা টশলা রাখার জন্য বা তেলের কাজটা করার জন্য এটা হলো বাস্কেট।
খাবার টাবার, রাইট।
দেখেন এই সাইজটার দাম হলো আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ,
এটা দাম হলো আমাদের কাছে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
লম্বা বারো ইঞ্চি, পাঁচশো ছয় ইঞ্চি। হ্যাঁ, পরে এগুলো আছে তেলের কাজ করে, ফায়ার কাজ করে, আর বিভিন্ন রকম চিকেন টিকেন, আলু পেঁয়াজ সিঙ্গারা যে কোনো রাখতে পারবেন, মশলা রাখতে পারবেন।
আচ্ছা, রাইট,
খাবার রাখতে পারবেন, বিভিন্ন রকম কাজ করতে পারবেন এটা।
ওকে,
এটা আমাদের কাছে দাম হলো আমাদের কাছে এটা হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা ঢাকনা সহ এটা।
চোদ্দশো পঞ্চাশ। ওকে,
হ্যাঁ, এটা দাম হলো আমাদের কাছে হলো পনেরোশো পঞ্চাশ টাকা। এটা এটা বারো বাই দশ আছে, ছয় ইঞ্চি গর্ত, এটা একশো বছর গ্যারান্টি ভাই।
পনেরোশো পঞ্চাশ, বারো বাই দশ। ওকে, একশো বছরের গ্যারান্টি।
ওই নিচে আরেকটা আছে দেখেন, বা এটা একটা আছে দেখেন, এটা আছে একটা দেখেন, এটা হলো উনিশ ইঞ্চি লম্বা, পাশে বারো।
আচ্ছা, আরো বড় আছে কিন্তু সাইজ, উনিশ ইঞ্চি। আচ্ছা, রাইট,
হ্যাঁ, এটা হলো বুফের ট্রে বলে এটা। বুফের দেখবেন বিভিন্ন রকম বুফে থাকে। এটা কিন্তু আলু পেঁয়াজি ফিঙ্গার সব ভাজতে পারবেন তেল দিয়া, যত রকম তেলের কাজ আছে গ্যাসের চুলার উপর বসাইতে যে কোনো কাজ করতে পারবে।
ওকে,
এটা দাম হলো মাত্র আমাদের কাছে হলো পঁচিশশো টাকা, যেটা বিশ বছর গ্যারান্টি, ঢাকনা সহ পাবেন এটা।
বিশ বছরের গ্যারান্টি, ঢাকনা সহ পঁচিশশো টাকা।
আর এই যত রকম ভাজাভাজির কাজ আছে তেল দিয়ে আগুনে দিয়ে করতে পারবেন ভাইয়া।
আচ্ছা, cocktail shaker.
এটা হলো cocktail shaker, Shaker এটা শেক করার জন্য এটা। হ্যাঁ, এটা আমাদের কাছে এটা আসলে আমাদের সাতশো পঞ্চাশ এম এল, পাঁচশো এম এল হলে আড়াইশো এম এল।
আচ্ছা, ওকে,
এটার দাম হলো আমাদের কাছে এক হাজার টাকা, এটা হলো নয়শো টাকা, এটা হলো আপনার সাতশো টাকা, তিনটা সাইজের আজীবন ইউজ করার জন্য।
আচ্ছা, সাতশো, সাতশো, নয়শো আর এক হাজার।
হ্যাঁ ভাই, এরপরে দেখেন আমাদের কাছে কিছু আপনার ফ্রাইনেট আছে, যে এটা ফ্রাইনেট, এগুলো ফ্রাইনেট সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আর বড় আরো হেভি স্কোয়ার আছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইমেট। ওকে, আচ্ছা,
ভাই এখানে দেখেন আমাদের কাছে বড় কমার্শিয়াল ফ্রাইনেট আছে, এটা হলো আমাদের এগারোশো টাকা, বারোশো টাকা, চোদ্দশো টাকা, যেটা বড় বড় রেস্টুরেন্টে ইউজ করে, একশো বছর গ্যারান্টি।
ফ্রাইনেট। ওকে, আচ্ছা,
দেখেন পিছনে এসএস টানা দেওয়া আছে।
রাইট, পিছনে এসএস এর একটা ব্যাকআপ দেওয়া আছে।
হ্যাঁ, একশো বছর গ্যারান্টি এগুলো।
ওকে, একশো বছরের গ্যারান্টি।
আসলে রেস্টুরেন্ট আইটেম দেখালে কি ভাই অনেক রকম প্রোডাক্ট লাগে, তো এই জন্য অনেক ভিডিওটা বড় হইতেছে।
রাইট,
এগুলো ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এস এস এর আজীবন ইউজ করার জন্য।
ওকে,
এই যে এগুলো দেখেন আছে আমাদের কাছে, এগুলো তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, এটা গুড় তেল থাকার জন্য।
ওকে, আচ্ছা,
এই দেখেন কমার্শিয়াল ফ্রাই প্যান নন স্টিকের আঠারোশো, উনিশশো, একশো বছর গ্যারান্টি,
নন স্টিকের কমার্শিয়াল ফ্রাই প্যান। আচ্ছা, এটাও একশো বছর গ্যারান্টি।
একশো বছর। এটা কমার্শিয়াল, এরকম ডাইরেক্ট রিপিট লাগানো থাকবে।
আচ্ছা,
নন স্টিক কুকিং যেটা ফ্রাই টাই করে যেটা সারা জীবন এগুলো চাই।
ওকে,
এটা হলো চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার।
ওরে
সবচেয়ে বড়টা এটার দাম হলো আপনার আঠাশশো টাকা, ছত্রিশ সেন্টিমিটার।
আঠাশশো টাকা। আচ্ছা, ছত্রিশ সেন্টিমিটার।
হ্যাঁ, এগুলো একশো দুইশো টাকা করে ডিফারেন্স।
আচ্ছা, বিভিন্ন সাইজে একশো দুশো করে ডিফারেন্স হবে।
এরপরে দেখেন আমরা দেখাই একটা জিনিস দেখাই, দেখেন স্টিম মোমো করার জন্য ভাই কত বড় সাইজ চান।
ওকে, এই যে মোমো করার জিনিস।
এটা হলো টু পার্টের,
ওকে, এটা টু পার্ট,
একটা পার্ট একটা পার্ট।
এটা হচ্ছে সবচেয়ে বড়টা।
তাহলে এটা সসপেন করতে পারেন ভাই। বাজারে অনেকে আছে কি শুধু দামটা দেখে ভাই, এগুলো ডাবল বেসতলা, মোটা তলা, পুরা লাগবে না।
আচ্ছা, রাইট,
এটা তিনশো চার গ্রেড স্টিল, পঞ্চাশ বছর গ্যারান্টি। এটা হলো আপনার ফোল্ডিং ডাবল, এটা খুলে ফেললে সসপেন হয়ে গেল।
পঞ্চাশ বছর। আচ্ছা, সসপেন হয়ে গেল।
এটা কেক, পিৎজা, মোমো, ইডলি, যত রকম কাজ আছে সব একটার ভিতরে করতে পারবেন আপনার।
আচ্ছা, মোমো সব করা যাবে।
এই একটা স্ট্যান্ডের মধ্যে সব কাজ করতে পারবেন ভাই।
আচ্ছা, রাইট, এটা এটার প্রাইস কত?
এটা হলো আমাদের কাছে হলো আপনার তিরিশ, এটার দাম হলো আমাদের কাছে একদম পঁয়ত্রিশশো ভাই।
আচ্ছা, তিরিশ সেন্টিমিটার, পঁয়ত্রিশশো।
আরো ছোট আছে, আরো বড় আছে।
আচ্ছা, বিভিন্ন সাইজের আছে।
এই যে এটা দেখেন তিনটা ক্যাটাগরি আছে।
এটা সবচেয়ে ছোট।
এটা হলো এক পাটের, এটা হলো এরকম স্টিমটা উঠাই ফেলতে হবে, এটা ছিদ্রটা ফুটা ছিদ্র ছিদ্র, মাছটা যখন বয়েল করবেন মাছটা বাংলা ভিতরে পড়বে না, এটা ফালাই দিলেন তখন একটা সসপেন হয়ে গেল এটা।
আচ্ছা, রাইট, সসপেন হিসেবেও কাজ করতে পারবে।
হ্যাঁ, সসপেন হিসেবে করতে পারবেন। এগুলো কিন্তু ডাবল বেস ভাই, বাজারে দেখবেন আগে কেমন মাল দেখতেছেন, তলাটা দুই বেস, পুরা লাগবে না।
আচ্ছা,
এটা কিন্তু সাইজ আছে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, একই ক্যাটাগরির।
আচ্ছা, বাইশ, চব্বিশ, ছাব্বিশ।
এটার দাম হলো আমাদের তেইশশো টাকা, সাতাইশশো টাকা, উনত্রিশশো টাকা।
ওকে, ওকে, আচ্ছা, উনত্রিশশো টাকা।
এই যে সেম চব্বিশ বাইশ, এই যে লেখা আছে এখানে বাইশ, চব্বিশ, ছাব্বিশ।
আচ্ছা, ছাব্বিশ।
এরপরে দেখেন আমাদের কাছে আরো বড় সাইজেরও আছে। এটা দেখেন আমরা একটা দেখাই কমার্শিয়াল।
আচ্ছা, ওকে,
এটা দেখেন আঠাশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার দুটো সাইজের আছে এখানে।
আচ্ছা, এটা আরেকটা মডেল।
এটা দেখেন ডাবল বেস, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট। এটা উঠাই ফেলালে তখন আবার এটা নর্মাল সাসপেন্ড। প্রত্যেকটাই এগুলো কিন্তু তিনশো চার গ্রেড স্টিল আজীবন।
রাইট
এগুলো একটা এখন ইদানিং দেখতেছি সারা ঢাকা শহরের ভিতরেই বিভিন্ন জায়গায় গাড়িতে নিয়ে মোমো বিক্রি করতেছে, পিঠা বিক্রি করতেছে, ইডলি বিক্রি করতেছে, যাই করতে চান।
রাইট,
হ্যাঁ, স্টিমের কাজ আপনি চাইলে সিঙ্গেল কাজও করতে পারবেন, চাইলে ডাবলও করতে পারবেন। এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, একটার মধ্যে দুইটা কাজ করতে পারবেন।
ডাবল কাউন্ট করতে পারবেন। আচ্ছা,
এটা দেখেন, এটা অরিজিনাল চায়নাটা, হ্যাঁ অরিজিনাল চায়নাটা একদম কোথা করে এখানে আঠাশ সেন্টিমিটার লেখা আছে, অরিজিনাল চায়না।
ওকে, চায়নাটা। ওকে, আচ্ছা,
এটা যারা নেবেন তাদের জন্য একদম আটত্রিশশো টাকা, ডাবল পার্ট, আঠাশ সেন্টিমিটার আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। আচ্ছা,
আর বড় যেটা এটা হলো আপনার বিয়াল্লিশশো টাকা। এটা হলো তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার সেম স্টাইলের, এটা তিরিশ সেন্টিমিটার
বড়টা হচ্ছে বিয়াল্লিশশো। আচ্ছা, তিরিশ সেন্টিমিটার হচ্ছে কত? বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা ভাই, বিয়াল্লিশশো টাকা ভাই।
ওকে, আচ্ছা,
এরপরে দেখেন আমি আরেকটা জিনিস দেখাই আপনাদের, কমার্শিয়াল কমার্শিয়াল কিছু ব্লেন্ডার জুস বারে ব্যবহার করে বেশিরভাগ।
ওকে,
এটা দেখেন এই যে মিয়াকো আছে, একটা সিঙ্গেল দল বাইশশো ওয়াটের হাই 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 স্পিডের ব্লেন্ডার, এগুলোর দাম হলো আমাদের কাছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটা হলো দুই লিটারের জগ, এটা বাইশশো ওয়াটের।
কত ওয়াটের ওটা? বাইশশো ওয়াটের। আচ্ছা,
এই একটা নিয়ামা জাপানিজের আছে, এটা হলো চার লিটারের জগ, এটার সাথে কিন্তু দুইটা জগ, এখানে দুইটা জগ পাবেন জাপানিজ, প্রত্যেকটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
চার লিটারের। আচ্ছা, জাপানিজ।
এটা জাপানিজ একটা কোম্পানি, চার লিটার।
আচ্ছা, চার লিটার,
এটা হলো আপনার যত রকম কমার্শিয়াল কাজ আছে সব করেন, বাইশশো ওয়াটের।
বাইশশো ওয়াটের,
এটার দাম পড়বে আমাদের কাছে হলো আপনার আট হাজার আটশো টাকা, দুইটা জগ, আনব্রেকেবল, ক্যাপাসিটি চার লিটার জগের সাইজ।
আট হাজার আটশো। ওকে, দুইটা জার আছে, চার লিটার। ওকে,
আর এটা হলো দুই লিটার সাইজের একদম কোম্পানি মিয়াকো, ছয় হাজার পাঁচশো টাকা প্রত্যেকটা প্রোডাক্ট।
ছয় হাজার পাঁচশো,
এগুলোর দাম হলো ছয় হাজার পাঁচশো, এটার দাম হলো আপনি পাঁচ হাজার আটশো টাকা।
ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার আটশো।
আসলে কি পাইকারি দোকান, আসলে অনেক আইটেম আছে, আরো অনেক আইটেম আছে, ভিডিওটা আর বড় করবো না।
রাইট।
এই একটা জিনিস দেখেন, চানাচুর বানানোর মেশিন, এটার মধ্যে ছয়, এটা দেখেন ছয়টা ডাইস আছে এটার বিস্কিট, ছয় রকমের চানাচুর বিস্কিট নুডলস, চানাচুর বিস্কিট শ্যামাই নুডলস, ছয়টা ডাইস আছে।
আচ্ছা, চানাচুর বানানোর মেশিন। আচ্ছা,
যে কোনো একটা ডাইস বসাই দিয়ে এটা একদম ইজিলি যে কোনো ডাইস বসাই দিয়া গরম তেলের কড়াইয়ের উপরে যদি জাস্ট এটা লাগাবেন আর এই হাতলটা ঘুরাবেন, লম্বা চানাচুর নুডলস শ্যামাই বানাইতে পারবেন।
সব বের হয়ে যাবে।
দাম মাত্র এগারোশো দশ নাম্বার সাইজ, এগারোশো ইন্ডিয়ান এটা প্রোডাক্ট।
এগারোশো। আচ্ছা, তো
তো ভাই আমাদের কাছে যার যেটা লাগে যদি দোকানে আসতে চান, আমি আবারও ঠিকানা দেখাই দিই।
আমরা আবার ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনারা তিনশো বিরাশি।
দোকান নাম্বার তিনশো বিরাশি, নিউ সুপার মার্কেটের নিচতলা, দোকানের নাম শাকিল কুকারিজ, তিনশো বিরাশি, সাইনবোর্ড দেখে দেখবেন সবগুলো নাম্বার ইমো Whatsapp আছে।
ওকে, আচ্ছা, ওকে,
আরেকটা দোকান, আরো দুইটা দোকান আছে, চুয়ান্ন নাম্বার আর একশো তেত্রিশ, শাকিল কুকারিজ নিউ মার্কেটের পাশে, এটা বিশ্বাস বিলাস আছে, new market city complex, Biswas Bilas নিচতলা, শাকিল কুকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন আর একশো তেত্রিশ, সবগুলো নাম্বার ইমো Whatsapp, যে কোনো নাম্বার পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা
দুইটা city complex, চুয়ান্ন একশো তেত্রিশ। ওকে, আচ্ছা, তো দর্শক এতক্ষণ কিন্তু কমার্শিয়ালি, এগুলা কিন্তু কমার্শিয়ালি ইউজের জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস। আপনারা যারা চাচ্ছেন কমার্শিয়ালি ইউজ করবেন কিনে, দ্রুত শাকিল কুকারিজে যোগাযোগ করেন। এই নাম্বারগুলোতে কিন্তু Whatsapp ইমো করা আছে, আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন। আর দেরি না করে যোগাযোগ করে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।